রাধে রাধে প্রিয় ভক্ত, হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো গোপু গোপু সোনাদের জন্য পোলাও। তো পোলাওটা মা বানিয়েছে। আপনারা সকলে পোলাওয়ের রেসিপিটা দর্শন, আমি এখানে সমস্ত ড্রাই ফ্রুটগুলো আগে ভেজে নেব। অবশ্যই আপনারা সকলে সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার গোপু সোনাদের জন্য ছোট্ট একটা লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন রাধে রাধে। আর এখানে কিন্তু মা বাটি মেপে চাল নিয়েছিল আর বাটি মেপে জল দিয়ে দিল। আর এখানে আলুর একটা সবজি হচ্ছে। তো এই যে এখানে এখন চাপা দিয়ে দিল। পনেরো মিনিট পরে আমাদের গোপুসোনাদের পোলাও তৈরি হয়ে গেছে। এবার আমরা গোপুসোনাকে সার্ভ করব। আর এখানে আলুর সবজিও তৈরি হয়ে গেছে। তো চলুন সার্ভ করা যাক। এই যে নিয়ে চলে এসেছি গোপুসোনাদের কাছে পোলাও। আর এখানে ওরা এখন পড়াশোনা করছিল এতক্ষণ ধরে। আর এই যে এই হারটা দেখতে পাচ্ছেন, এই হারটা আমি বানিয়ে দিয়েছি জন্মাষ্টমীর জন্য। তো বড় ভাই বলে আমি এখনই পরবো, তো আমি ওকে পরিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে রাতের প্রসাদ আমি সকলকে গ্রহণ করিয়ে দিলাম। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে। এরকমই গোপুসোনাদের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।